বর্ষার পরেও নিস্তার নেই ডেঙ্গি থেকে। কি হচ্ছে গোটা ঘটনাস্থলে এই মুহূর্তের কি পরিস্থিতি দেখাবো আপনাদের। বিভিন্ন মৃত্যুর খবর সঙ্গে এই মুহূর্তে জানতে পারা যাচ্ছে ডেঙ্গি থেকে যেভাবে মৃত্যুর খবর। এদিকে Tiljala, Palm Avenue, Mayfair Road, Ballygunge Road, Panditia Road, Beltala, Topsia এই সমস্ত এলাকাগুলি ডেঙ্গি সংক্রমিত এলাকা হিসেবেই চিহ্নিত। উনিশে অক্টোবর আরও পঁচাশি জন ডেঙ্গি আক্রান্তের খোঁজ, আর এরই মধ্যে ডেঙ্গি আক্রান্ত হয়ে চার বছরের শিশুর মৃত্যুর খবর সামনে এসেছে। Dumdum, Kashipur, Belgachia, Beadon Street, Eliot Road, Park Circus, Palm Avenue, Mukundapur, Kasba, Garfa dengue মোকাবিলায় বিশেষ পদক্ষেপ নিতে পারে পুরসভা, যেমনটা খবর। ডেঙ্গির একে একে প্রভাব এবং যার প্রাদুর্ভাবে ইতিমধ্যেই এক শিশুর মৃত্যুর খবর সামনে এসেছে। বর্ষার পরেও ডেঙ্গির যে প্রভাব লক্ষ্য করা গিয়েছে তাতে সংখ্যা যথেষ্ট পরিমাণে বেড়েছে। ইতিমধ্যে উনিশে অক্টোবর আরো পঁচাশি জন ডেঙ্গি আক্রান্তের খোঁজ পাওয়া গিয়েছে এবং বিশেষ করে যেমনটা খবর জানতে পারা যাচ্ছে তিলজলা থেকে Palm Avenue, Mayfair Road, Ballygunge Road, Panditia Road, Beltala, Topsia এই এলাকাগুলি ডেঙ্গি সংক্রমিত এলাকা বলেই চিহ্নিত। এবং যেমনটা বলছিলাম উনিশে অক্টোবর আরো পঁচাশি জন ডেঙ্গি আক্রান্তের খোঁজ, এরই মধ্যে চার বছরের শিশুর মৃত্যু তার খবর সামনে এসেছে। এদিকে Dumdum, Kashipur, Belgachia, Beadon Street, Eliot Road, Park Circus, Palm Avenue, Mukundapur, Kasba, Garfa dengue মোকাবিলায় বিশেষ পদক্ষেপ নিতে পারে পুরসভা, যেমনটা খবর। কি কি পদক্ষেপ? অভিরূপা সাহা রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাবো অভিরূপার কাছে। অভিরূপা, পুরসভার তরফে কি পদক্ষেপ নেওয়া হবে, কারণ যে আক্রান্তের সংখ্যা তা মারাত্মক প্রভাব ফেলছে?
দেখো, আক্রান্তের যে সংখ্যা সেই সংখ্যা কিন্তু রীতিমতো ভয় ধরাচ্ছে। তার কারণ গত উনিশে অক্টোবর থেকে গত ছাব্বিশে অক্টোবরের মধ্যে নতুন করে শুধুমাত্র কলকাতাতেই ডেঙ্গি আক্রান্তের সংখ্যা হয়েছে মোট পঁচাশিটি। গত বছর এই সংখ্যাটা অনেকটা কম ছিল, এবছরের নিরিখে কিন্তু সংখ্যাটা বেড়েছে, হাজার ইতিমধ্যেই ছাড়িয়ে গিয়েছে এই গোটা বছর জুড়ে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এবার বেশ কিছু জায়গাকে, কলকাতা পুরসভার বেশ কিছু জায়গাকে স্পর্শকাতর বা ডেঙ্গি প্রবণতাযুক্ত এলাকা বলে চিহ্নিতকরণ করেছে কলকাতা পুরসভা। তার মধ্যে যেটা জানতে পারা যাচ্ছে, দক্ষিণ কলকাতার একাধিক জায়গা রয়েছে, যাদবপুর রয়েছে, গরফা রয়েছে, মধ্য কলকাতার পাম অ্যাভিনিউ রয়েছে, বালিগঞ্জ রয়েছে এবং উত্তর কলকাতার মধ্যে হাতিবাগান রয়েছে, বটতলা রয়েছে, তার সঙ্গে সঙ্গে বেলগাছিয়া, কাশীপুর, টালার মতো জায়গাগুলো রয়েছে। ফলে যে জায়গাগুলিকে ডেঙ্গি প্রবণ এলাকা ডেঙ্গি প্রবণ এলাকা বলে চিহ্নিতকরণ করা হয়েছে, সেই জায়গাগুলোতে পুরসভার তরফ থেকে জয়েন্ট ড্রাইভ চালানো হবে। একদিকে যখন কোথাও জল জমা রয়েছে কিনা বা কোথাও গিয়ে আবর্জনা টুপা স্তূপাকার পড়ে রয়েছে কিনা সেই বিষয়গুলো যেমন দেখা হবে, ঠিক তেমনই ডেঙ্গি অ্যান্টি ডেঙ্গি ড্রাইভ, যেটা মূলত নিয়মিতভাবে মশার ওষুধ স্প্রে করা, লার্ভা যদি কোথাও জমে থাকে সেগুলিকে একটা জায়গাগুলোকে একটা জায়গায় গিয়ে নিঃশেষ করা, এই বিষয়গুলি পুরসভার তরফ থেকে কিন্তু বিশেষভাবে চিহ্নিতকরণ করে তাদের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই মৃত্যু হয়েছে বটতলার বাসিন্দা বছর চারের এক শিশুকন্যার। এনএস ওয়ান তার পজিটিভ আসে এবং তারপরে বেশ কয়েকদিন ধরে তিনি সে জ্বরে ভুগছিল এবং হাসপাতালে চিকিৎসা থাকাকালীন অবস্থাতেই তার মৃত্যু হয় এবং মৃত্যুর কারণ কিন্তু ডেঙ্গি। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যেভাবে একের পর এক ডেঙ্গি আক্রান্তের খবর, ডেঙ্গিতে মৃত্যুর খবর সামনে আসছে, ঠিক তেমনই তার সঙ্গে সঙ্গে যেভাবে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়ছে তাতে কিন্তু চিন্তা ধরাচ্ছে পুরসভা। এবং খুব স্বাভাবিকভাবেই এই বর্ষার মরশুম কেটে গেলেও এখন শীত আসতে চলেছে, তাতেও কেন ডেঙ্গির প্রকোপ ঠেকানো যাচ্ছে না, তার প্রধান কারণ এই দুর্গাপুজো এবং কালী পুজোর পরে যে জায়গাগুলোতে পুজো মণ্ডপ তৈরি হয়েছিল সেখানে এখনো পর্যন্ত যে জায়গাগুলোতে খোঁড়া হয়েছিল, মাঠ বা রাস্তাঘাট যেটাই হয়ে থাকুক না কেন, সেখানে এখনো যেহেতু বৃষ্টি হচ্ছে, ফলে বৃষ্টির জমা জলে মশার লার্ভা জন্ম নিচ্ছে এবং তারপর সেখান থেকে ডেঙ্গি মশার উপদ্রব বাড়ছে। ফলে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, মধ্য কলকাতার একাধিক জায়গাগুলিকে চিহ্নিতকরণ করে ডেঙ্গির জন্য যে অ্যান্টি ডেঙ্গি যে ড্রাইভ ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে চিন্তাভাবনা করা হচ্ছে, সেই বিষয়টার দিকে নজর রাখা হচ্ছে। ঠিক তেমনই তার সঙ্গে সঙ্গে পুরসভার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও কিন্তু বিশেষভাবে এই স্পর্শকাতর জোন বা ডেঙ্গি প্রবণতাযুক্ত যে এলাকাগুলো রয়েছে সেই জায়গাগুলিকে চিহ্নিতকরণ করে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার চিন্তাভাবনা নিচ্ছে কলকাতা পুরসভা। ফলে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়লেও ডেঙ্গি দমন করার জন্য পুরসভা যথোপযুক্ত ব্যবস্থা নিচ্ছে এবং সাধারণ মানুষকেও সজাগ এবং সচেতন থাকতে বারংবার বলা হচ্ছে। মণিময়।
ধন্যবাদ অভিরূপা।